ইতিহাসের বিষয় হচ্ছে ইতিহাস কি, ইতিহাস কেন পড়ব, আর ইতিহাসের উপাদান কি, এই নিয়ে তোমাদের আমি আজকের ক্লাসে আলোচনা করব।
পরিশ্রম, সততা ও নম্রতা, এই তিন মন্ত্রকে হাতিয়ার করে বাংলাদেশ সীমান্ত সংলগ্ন কালিয়াচকে শিক্ষা বিস্তারের কাজ করে চলেছে কচিকাচা মিশন। সীমান্ত সংলগ্ন এলাকা হওয়ায় একসময় এই এলাকার যুবকদের মধ্যে দেখা দিয়েছিল অপরাধ প্রবণতা। সেই মানসিকতা থেকে বের করে স্থানীয় ছাত্র যুবকের শিক্ষা ও জীবনে প্রতিষ্ঠিত হওয়ার পথ দেখান চারজন যুবক। কালিয়াচকের মোহাম্মদপুরে শুরু হয় চ্যালেঞ্জ কেজি স্কুল। সেই স্কুলই পরে নাম বদলে হয় মোহাম্মদপুর কচিকাচা মিশন। 2006 সালে এই স্কুল কচিকাচা মিশন হিসাবে আত্মপ্রকাশ করে। মোহাম্মদপুরে স্কুলের প্রধান ক্যাম্পাসটি রয়েছে। এখানে রয়েছে হস্টেলের সুবিধে আর ডে বোর্ডিং। ইংরেজবাজারের যদুপুর এলাকায় তৈরি হয়েছে মেয়েদের জন্য একটি পৃথক ক্যাম্পাস। এখানে শুধু হোস্টেলেরই সুবিধে রয়েছে। বর্তমানে একাদশ শ্রেণীতে বিজ্ঞান ও কলা বিভাগে কেবলমাত্র আবাসিক ছাত্রীদের ভর্তি নেওয়া হবে। ভর্তি পরীক্ষা হবে আগামী 1 মার্চ। অনলাইন এবং অফলাইনে আগ্রহীরা ফর্ম ফিল আপ করতে পারবেন। প্রতি বছরই এই স্কুলের তরফে আয়োজন করা হয় মাধ্যমিক পরীক্ষার্থীদের সংবর্ধনা ও বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এবারেও তার ব্যতিক্রম হয়নি। গরিব ঘরের ছেলেমেয়েদের নিয়ে এই স্কুলের পথ চলা শুরু হয়েছিল। অক্লান্তভাবে এই স্কুলের শিক্ষকেরা পড়ুয়াদের পড়াশোনা শিখিয়ে চলেছেন, পাশাপাশি শেখাচ্ছেন দেশাত্মবোধ, সমাজ সচেতনতা। স্কুল কর্তৃপক্ষের মতে ভালো ছাত্রছাত্রী হওয়ার পাশাপাশি ভালো মানুষ হতে হবে সকলকেই। সব পড়ুয়াদের মধ্যে সেই মন্ত্রই ছড়িয়ে দিতে চান তাঁরাও। এখানে পড়ে সেই পিছিয়ে পড়া এলাকা থেকে বহু ছাত্রছাত্রী দেশের বিভিন্ন প্রথিতযশা প্রতিষ্ঠানে পড়ার সুযোগও পেয়েছেন। চিকিৎসক, অধ্যাপক, ইঞ্জিনিয়ার হয়ে গুরুত্বপূর্ণ পেশায় নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছেন অনেকেই। আজও কচিকাচা মিশনের দুটি ক্যাম্পাস মিলিয়ে প্রায় 1100 পড়ুয়া নিজেদেরকে ভবিষ্যতের জন্য তৈরি করছেন।
স্কুলের অন্যতম প্রতিষ্ঠাতা তথা সুপার শওকত আলী জানান, মেধা যেন কোনোভাবেই নষ্ট না হয়, এটাই আমাদের অন্যতম লক্ষ্য। পড়ুয়াদের প্রয়োজনে আমরা সব সময় পাশে থাকি।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে পড়াশোনা করার জায়গা হয়তো অনেক, যাদের টাকা পয়সা আছে, কিন্তু গরিব দুঃখী অসহায় মানুষের একটা ভালো হোস্টেল দরকার, সেখানে শুধু পড়াশোনা নয়, একটা প্রকৃত মানুষ হবে, হ্যাঁ, মানবিকভাবে নীতিভাবে সে মনুষ্যত্ব যার মধ্যে থাকবে। এই বিষয়টাকে আমরা মূলত দেখেছি যে প্রথমে মানুষ হও, তারপরে অন্য কিছু। এই জন্য আমরা এই মিশনটা করা। আর সেটা হতে গেলে দেশের প্রতি দায়বদ্ধতা থাকতে হবে। বছরে দুটো বা একটা আমরা অনুষ্ঠান করে থাকি, যেমন প্রজাতন্ত্র দিনে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, সেখানে নাটকের মাধ্যমে, গানের মাধ্যমে, নাচের মাধ্যমে তাদের মানবিক মানসিকতা যাতে বিকশিত হয়, সৎ কীভাবে থাকতে হয়, রাজনৈতিক করলে একটা সৎ রাজনীতিবিদ তৈরি হতে হবে, সমাজে ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সৎ ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হতে হবে। অতএব মানুষ হতে গেলে যে তিনটা শর্ত থাকে, তোমার পরিশ্রম, তোমার সততা, তোমার নম্রভদ্রতা, এই মন্ত্রটাকে নিয়েই আমরা কিন্তু এগিয়ে চলেছি। আমরা এখানে বাংলা মাধ্যম হলেও ইংরেজির বিষয়ে বড় জোর দেওয়া হয়। আমাদের কিন্তু 5 থেকে শুরু 200 নম্বরের ইংরেজি থাকে, কারণ আজকের বাজারে ইংরেজি খুব জরুরি হয়ে পড়েছে। এবং সায়েন্সের সাবজেক্ট ইংরেজি, আমাদের বাংলা বিষয়টা তো আছেই। এই করতে গিয়ে আমরা দেখেছি যে শুধু কচিকাঁচা নয়, আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষের উল্লেখযোগ্য যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেখানে আমরা আমাদের ছেলে মেয়েকে পাঠাতে পেরেছি এবং সেখানে পড়াশোনা করে তাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছে। হাসি মুখ ফুটেছে বাবা মায়ের, আমাদের সমৃদ্ধি হয়েছে দেশ জাতি সকলেই। এইরকম অনেকগুলো ছেলে মেয়ে আমাদের আছে। আজকে মেডিকেল থেকে শুরু করে প্রফেসর ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অনেকগুলো, আমরা যে কোনো প্ল্যাটফর্মে যাই না কেন, অফিস আদালত, আমরা কিন্তু আমাদের স্টুডেন্ট খুঁজে পাই। এটা আমাদের গর্বের বিষয়, আমরা সেটা করতে পেরেছি।
প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ জিয়াউল হক জানান, পিছিয়ে পড়া ও অপরাধপ্রবণ এই এলাকায় প্রতিবাদ স্বরূপই আমরা এই স্কুল শুরু করেছিলাম।
আমরা চারজন উদ্যমী যুবক, আমাদের এই পিছিয়ে পড়া এলাকা, এখানে শিক্ষিতের হার খুব কম। এখানে শুধুমাত্র যেহেতু বাংলাদেশ লাগোয়া গ্রাম, সব দু নম্বরই ব্যবসার সাথে যুক্ত ছিল এবং তার প্রতিবাদ স্বরূপ হিসাবে আমরা দেখেছিলাম যে মহব্বতপুর গ্রামকে শিক্ষিত করতে পারলে তাদের মধ্যে থেকে যে মানসিকতা, অর্থাৎ ব্যবসা করার মানসিকতা, দু নম্বরই ব্যবসা করার মানসিকতা, সেটা উড়ে যাবে। এই জন্য আমরা এই লক্ষ্য নিয়ে 1992 সালে আমরা চ্যালেঞ্জ কেজি স্কুল নামে একটা শিক্ষা প্রতিষ্ঠান শুরু করেছিলাম। পরবর্তীকালে আমাদের এই স্কুলটা জনপ্রিয়তা লাভ করায় 2000 সালে আমরা এটা মহব্বতপুর কচিকাচা কেজি স্কুল নামে প্রতিষ্ঠা করেছিলাম আর কি। পরবর্তীতে আমাদের এটা নামের রূপ পরিবর্তন হয়েছে। 2006 সালে আমরা এই বিদ্যালয়টা কচিকাচা মিশন নামে চালু করেছি। বর্তমানে আমরা কচিকাচা মিশন নামে আমাদের মহব্বতপুরে মেন ক্যাম্পাস এবং যদুপুরে একটা গার্লস ক্যাম্পাস চলছে। আমরা এই মহব্বতপুরে নার্সারি বিভাগ থেকে ক্লাস 4 এবং 5 থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত ছেলেদের আলাদা এবং মেয়েদের আলাদা প্রতিষ্ঠান আছে এবং যদুপুর গাবগাছিতে আমাদের শুধু একটা মেয়েদের ক্যাম্পাস, পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী সায়েন্স এবং আর্টস দুটোই পড়ানো হয়। বর্তমানে ছাত্র সংখ্যা আমাদের ওখানে প্রায় 400-র কাছাকাছি, এখানেও প্রায় 600-700-র কাছাকাছি আর কি, 600 থেকে 700 কাছাকাছি, দুটো মিলিয়ে প্রায় 1100 থেকে 1200 আমাদের ছাত্রছাত্রী। মহব্বতপুরে হোস্টেল এবং ডে আবাসিকের ব্যবস্থা আছে, কিন্তু যদুপুর শুধুমাত্র হোস্টেলের ব্যবস্থায় পড়াশোনা করছে।